এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri.
জলপাইগুড়ির বন্ধ রায়পুর চা বাগানে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় বস্ত্রদান শিবিরের আয়োজন করল জলপাইগুড়ি ফুটবল একাডেমি ও ইন্ডিয়া স্পোর্টস গ্রুপ। মহালয়ার দিনে শতাধিক শিশুকে নতুন জামাদান আয়োজকেরা। জলপাইগুড়ি ফুটবল একাডেমির চিফ প্যাট্রন তথা আইএফ এর সহ সভাপতি সৌরভ পাল বলেন, এখানকার অনেকেই পুজোর জামা কাপড় কেনার মতো সামর্থ্য নেই, আমরা যথাসম্ভব তাদের পাশে দাঁড়ালাম। ইন্ডিয়ান স্পোর্টস গ্রুপের কর্ণধার শক্তিব্রত দাশগুপ্ত জানান, শিশুদের মুখের হাসি আমাদের উপহার। স্বেচ্ছাসেবী সংগঠনের শিশু কর্ণধার মধুমিতা দাস বলে, শিশু ও অভিভাবকরা খুব খুশি হয়েছেন। আগামীতে আমাদের আরো পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, আগামী একত্রিশে অক্টোবর থেকে জলপাইগুড়ি ফুটবল একাডেমি ও ইন্ডিয়া স্পোর্টস গ্রুপের যৌথ উদ্যোগে জলপাইগুড়ি গোল্ড কাপ আয়োজিত হতে চলেছে টাউন ক্লাব ময়দানে। প্রতিযোগিতা চলবে পাঁচই নভেম্বর পর্যন্ত। সেরা দল পাবে স্বর্গীয় রনু গুহ ঠাকুরতা মেমোরিয়াল ট্রফি ও দ্বিতীয় স্থানাধিকার দল পাবে স্বর্গীয় সুভাষ ভৌমিক মেমোরিয়াল ট্রফি। আয়োজকের দাবি, প্রাক্তন জাতীয় ফুটবলার শ্যাম থাপা উত্তরবঙ্গ ফুটবলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার সম্মতি দিচ্ছেন। এই প্রতিযোগিতার সূচনার আগে সামাজিক কর্মসূচি পালন করা হলো বলে জানান আয়োজকেরা।
কতটা কত
আজকের প্রোগ্রাম বলতে গেলে খুবই ভালো হলো। আজকে এই জলপাইগুড়ি রায়পুর টি এস্টেট, এটা বুঝতেই পারছেন বাগানের যে অবস্থাটা, তো সেখানকার এই শুভ একটা মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজকে যে ক্লোথ ডিস্ট্রিবিউশন করলাম এবং আমাদের জলপাইগুড়ি ফুটবল একাডেমি এবং ইন্ডিয়া স্পোর্টস গ্রুপ আর জলপাইগুড়ি শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরামের যৌথ উদ্যোগে, তো ভালোই লাগছে, ভালোই হলো প্রোগ্রাম।
আগামী কি কাজ করার ইচ্ছা আপনাদের আরো রয়েছে?
পরবর্তীতে আমাদের ক্লোথ ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম তো চলছেই, পাশাপাশি আমাদের health camp, free health check up camp, legal aid camp এই সমস্ত চলছে পুজোর।
এটা ভারী সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তার জন্য সত্যি জলপাইগুড়ি ফুটবল একাডেমিকে অভিনন্দন জানানো উচিত যে এইরকম পুজোর একটা প্রাককালে, পুজোর একটা জাস্ট প্রাককালে ছোট ছোট ছেলেমেয়েরা যারা, যাদেরকে আমরা, যাদের হাতে আমরা অন্তত পুজোর জন্য কিছু দিতে পারছি, অত সেটার জন্যই বা আমরা তাদের মুখ থেকে যে আনন্দ দেখতে পাবো, যে হাসি দেখতে পাবো, সেটাই যে পুজোর সবচেয়ে বড় উপহার নয়, এটা কেউ বলতে পারে না। সুতরাং সেই জন্য সেই হিসাবে জলপাইগুড়ি ফুটবল একাডেমির কাছে কে আমরা অভিনন্দন জানাই যেরকম একটা অভিনব একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং সবাইয়ের মুখে হাসি ফোটানোর একটা চেষ্টা করার।
আমরা আজ পৌঁছেছি রায়পুর চা বাগানে জলপাইগুড়ির, যেখানে বলা যেতে পারে যে এখানকার প্রত্যন্ত চা বাগানের মানুষদের এই যে পুজোর বস্ত্র উপহার দেওয়া, আর তাদের সে উপহারটা দেওয়ার পর তাদের মুখের যে হাসি বা আনন্দ, সেটা যখন আমরা দেখব, সেই মানসিক প্রশস্তি বা শান্তি নিয়েই হয়তো আমরা ফিরে যাব। তো উত্তরবঙ্গ গোল্ড কাপ একটা শুরু হতে যাচ্ছে অক্টোবর মাসের শেষের থেকে, যেটা নাকি নভেম্বরের পাঁচ তারিখ চূড়ান্ত পর্যায়ের খেলা হবে। তার অনেকগুলো সামাজিক কর্মসূচি আমরা গ্রহণ করেছি, তার মধ্যেও এটা একটা অন্যতম কর্মসূচি, যেটার সাথে শিশু চাইল্ড জলপাইগুড়ি যে অর্গানাইজেশন আছে যৌথভাবে কাজটা করছে।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।